স্বামী ভাই ও মিড বানফোড়ে যা ঘটেছে ভোলাতে যা ঘটেছে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যা ঘটছে সব জায়গায় একটা নির্দিষ্ট দলের নাম যুক্ত হয় আমরা বিগত পনেরো বছরের যে আওয়ামী ফেসিস বিরোধী আন্দোলন জুলাই গত জুলাই আগস্টে যে আন্দোলন সেই আন্দোলনে বিএনপি ছাত্রদল ছাত্র যুবদল দল শ্রমিক দল সকলের ত্যাগ তিতিক্ষা অবদানকে আমরা স্বীকার করি কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখতে পাচ্ছি জুলাই এসে আগস্টে এসে কাছিরা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশে যত রকম অঘটন ঘটছে সবগুলোর সাথে কেন যেন আপনাদের নাম জড়িয়ে যাচ্ছে প্রিয় ভাই আমার আমরা অত্যন্ত ব্যথিত অত্যন্ত বিক্ষুব্ধ মনে এখানে একত্রিত হয়েছি আমরা পরিষ্কার করে বলতে চাই বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ বারংবার চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলেন আপনাদের অবস্থান দাঁড়ান দিচ্ছেন কিন্তু মাঠের অবস্থা প্রমাণ করছে আপনারা আপনাদের কর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারছেন না আমরা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দকে বলবো আপনারা আজকে সারা বাংলাদেশের একটা জেলাতেও আপনারা কমিটি দিতে পারেন নাই নির্বাচনের মাধ্যমে একটা একটা আপনারা কমিটি দিতে পারেন নাই সারা বাংলাদেশে আপনাদের নেতাকর্মীরা কর্মীরা উশৃঙ্খলতার সাথে চাঁদাবাদি করে বেড়াচ্ছে খুন ঘামের সাথে জড়িত হচ্ছে আজকের এই সমাবেশ থেকে আমরা বিএনপি নেতৃবৃন্দকে স্পষ্ট করে বলতে চাই আপনারা জানেন গত জুলাই আগস্টে চাঁদাবাজদের বিরুদ্ধে বাঙালি কিভাবে রুখে দাঁড়িয়েছিল আপনারাও যদি একই স্টাইলে চাঁদাবাজি করেন আপনাদের নেতাকর্মীরা করে তাহলে মনে রেখেন জুলাই আগস্টে যে চব্বিশে জুলাই আগস্টে ছিল সেই জুলাই এর আগস্ট পঁচিশেও আসতে পারে ছাব্বিশেও আসতে পারে হাসিরা গেছে যেই পথে আপনারাও সেই পথ হতে পারেন সেজন্য বিএনপি নেতৃবৃন্দকে বলবো অবিলম্বে এদেরকে নিয়ন্ত্রণ করুন অবিলম্বে নিয়ন্ত্রণ করুন যদি নিয়ন্ত্রণ করতে না পারেন আপনারা বিএনপির রাজনীতি ছেড়ে দেন কিন্তু বিএনপির নাম করে ছাত্র নাম করে যুব নাম করে চাঁদাবাজি হয়ে থাকবে মনে রাখবেন তাহলে কিন্তু মানুষ ধরে নেবে চাঁদাবাজি স্বয়ং বিএনপিই করছে আমরা সেই আয় দিতে চাই না আমরা মনে করি আপনাদের একটা কুচক্রি দল আপনাদের একটা পদপ্রস দল এটা করছে সেটা প্রমাণ করার জন্য অবিলম্বে আপনারা জেলায় জেলায় কমিটি দেন আপনারা একটা জেলায় কমিটি করতে পারেন না আপনারা জাতীয় নির্বাচনের জন্য উঠে পড়ে লেগেছেন আমরা আশঙ্কিত হই এইরকম ঘর এরকম খুনি নেতাকর্মী থাকলে বাংলাদেশ আগামী নির্বাচন সুষ্ঠু হতে পারবে না সেজন্য শেষ কথা যেটা বলবো আমাদের বাংলাদেশের জনপ্রশাসন রয়েছেন তারা খেলোয়াড়দেরকে নিয়ন্ত্রণ করতে পারছেন না কি সমস্যা এদেরকে এদেরকে গ্রেফতার করতে কি সমস্যা এদেরকে আটক করতে অতএব বলবো প্রশাসনকে বলবো অবিলম্বে শক্তিশালী ব্যবস্থা নেন সকল চাঁদাবাদ খাত করেন আর বিন বিরতি বলি এদেরকে নিয়ন্ত্রণ করেন অথবা কিন্তু এদের দায় আপনাদেরকে নিয়েও হাসিনার মতো আপনাদেরকে পালন করতে হতে পারে আল্লাহ করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বিক্ষুব্ধ তাও জনতা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগরের হওয়া সারা দেশে খুন হত্যা এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন জাতীয় মাসা ও আইন পরিষদের সাধারণ সম্পাদক মুফতি রাজাউল করিম আবরার আসসালামু আলাইকুম হিলকারি বারকাত অত্যন্ত দুঃখ বরাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আইয়ামে জাহিলিয়তের যে সকল ঘটনা আমরা বইতে পড়েছি বাংলাদেশের নব্ব চাঁদাবাজরা আজকে গত পরশু এমন একটা ঘটনা ঘটিয়েছে যেই ঘটনা আইয়ামে জাহিলিয়ত তথা মূর্খতার যুগকেও হার বানায় বাংলাদেশের দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমরা একটা দলকে দেখেছি তারা বাংলাদেশের রাষ্ট্রক্ষমতায় যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন বাংলাদেশের রাষ্ট্রক্ষমতায় গিয়ে আপনারা আমাদেরকে কোন মধু দিবেন গত নয় মাসে বাংলাদেশের মানুষ সেটা দেখে ফেলেছে আমরা দেখেছি বগুড়ায় মেয়েকে বিয়ে দিতে রাজি না হওয়ার কারণে বাপকে আপনারা পিটিয়ে হত্যা করেছেন আমরা দেখেছি ভুলাই স্ত্রীকে বেদে স্বামীর সামনে ধর্ষণ করেছেন আমরা দেখেছি পুরান ঢাকায় আপনারা দিয়ে আঘাত করে ভাইকে হত্যা করেছেন ওই তাজাবাদ দুর্নীতিবাদ টেন্ডারবাদ দর্শকদের জায়গা বাংলাদেশে আর আমরা দেখতে চাই না বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা নশের সামনে সময় এসেছে ঐক্যবদ্ধভাবে আসেনি পথে পালিয়েছে 90টা বাস্তুকারার বাস্তুকারীদেরকে পিটিয়ে সেই দেশে ভালোদেব করতে হবে আমরা কোন চাদা বাস্তদের সাথে আপোষ করে এখনো করব না আমরা কোন টেন্ডার বাসদের সাথে আপোষ করে নি এখনো করব না পীর সাহেব চর্মণাই আমাদেরকে স্পষ্ট বার্তা দিয়েছেন পীর সাহেব চর্মণাই আমাদেরকে স্পষ্ট মেসেজ দিয়েছেন পীর সাহেব চর্মণাই জাতিকে স্পষ্ট বার্তা দিয়েছেন ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়া ছাড়া আর কোন তন্ত্রমন্ত্র দ্বারা বাংলাদেশের পরিবর্তন করা সম্ভব না আমাদের নেতা কুতবুল আলম সৈদ ফজলুল করিম নব্বর কথাও বলেছিলেন শুধু নেতা নয় নীতিও পরিবর্তন চাই বাংলাদেশের নেতার পরিবর্তন অনেকবার হয়েছে বাংলাদেশে চেয়ারের পরিবর্তন অনেকবার হয়েছে ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে একদল চাঁদাবাজকে তাড়াই তার চেয়ে বড় চাঁদাবাজ সামনে চলে আসে একদল খুনিকে তারাই তার থেকে আরো বড় খুনি সামনে চলে আসে এজন্য আপনারা যুবকদেরকে আমি বলবো আপনারা প্রস্তুতি নেন আগামীতে আর কোন চাঁদা বাসকে রাষ্ট্র দেবো না আর কোন টেন্ডার বাসকে রাষ্ট্র দেবো না ইনশাল্লাহ ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি একটা কথা বলি ইসলামী আন্দোলন বাংলাদেশ ঐক্যমত্ত কমিশনের পৃথক সরিয়া কোর্টের প্রস্তাবনা করেছিল আমাদের দেশের যে আইন রয়েছে আমাদের দেশের যে আদালত রয়েছে গত বায়ান্ন বছরে এটা প্রমাণিত হয়েছে এই আদালত দিয়ে খুন বন্ধ করা সম্ভব না এই আইন দিয়ে খুন বন্ধ করা সম্ভব না আজকেও আমরা স্পষ্ট ভাষায় বলি আপনারা শরিয়া কুট চালু করেন কোরান হত্যাকাণ্ডে যে বিধান দিয়েছে যে বিচার দিয়েছে ওই বিচার বাংলাদেশে বাস্তবায়ন করেন ইনশাল্লাহ এক মাসের ভিতর সবকিছু বন্ধ হয়ে যাবে